বাংলাদেশের তিন গুরুত্বপূর্ণ স্থাপনা, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, 2 জাতীয় ফুটবল স্টেডিয়াম, 3 মাওলানা ভাসানী জাতীয় হকি স্টেডিয়াম আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। এক ভিডিওতে আমরা এই বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই তিনটি জাতীয় স্থাপনা তুলে ধরার চেষ্টা করছি। চমৎকারভাবে সাজানো হয়েছে জাতীয় ফুটবল স্টেডিয়ামটা। নতুন করে ছাউনি দেওয়া হয়েছে উপরে, ইউরোপিয়ান ফুটবল স্টেডিয়ামের মতো করা হচ্ছে। প্রায় 80% কাজ শেষ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।